বন্ধুরা, অবশেষে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বিরাট বড় সুখবর আপনাদের জানিয়ে রাখি। অবশেষে বহুদিনের দাবি মেনে নিল রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে তার সিদ্ধান্তে এবং তার ইচ্ছাতে এবং দলের সুপ্রিমো, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রীর ইচ্ছে ছাড়া পাতাও নড়ে না পশ্চিমবাংলায়। এবং বাকি যখন যেখানে সকলেই ল্যাম্পপোস্ট, যখন অন্যান্য কারো কাছে কোনো ইনফরমেশন নেই, না মিডিয়া হাউস না কোনো সংগঠনের নেতৃত্ব, ঠিক সেই মুহূর্তে উইদাউট আন্দোলন, উইদাউট রাস্তার কর্মসূচি, উইদাউট কোনো নেতার ক্রেডিট, উইদাউট নেতাদের গুতোগুতি এবং উইদাউট হাজারটা সংগঠনের নানান ধরনের কর্মসূচি বা প্রেস কনফারেন্স, চুপিসারে সাইলেন্ট মোডে বেতন বৃদ্ধির জিও প্রকাশ হয়ে গেল গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল কর্মচারীদের। আপনারা সকলে আমাদের স্ক্রিনে এই মুহূর্তে সেই বেতন বৃদ্ধির জিও দেখতে পাচ্ছেন। গত ছাব্বিশ তারিখে এই জিও প্রকাশ হয়েছে। আজকে কিছু মিডিয়া হাউস, কিছু পোর্টাল এই খবর করেছে এবং আজকে আমরাও করছি এই খবর। অর্থাৎ দেখুন, কোনো হাইলাইট নেই, কোনো ঘটা করে কোনো সমাবেশ নেই, কোনো নেতাদের হুড়োহুড়ি নেই, কিন্তু বেতন বৃদ্ধি হয়ে গেল, জিও প্রকাশ হয়ে গেল। জিও প্রকাশ করার জন্য কোনো রাস্তায় নামতে হয়নি, কোনো আব্দুস সালাম, কোনো কামাল মহাশয় বা বঞ্চিত ফোরাম, কোনো সংগঠনের প্রয়োজন হয়নি। বেতন বৃদ্ধি করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বেতন বৃদ্ধি হয়েছে রাজ্যের অস্থায়ী গ্রুপ ডি কর্মচারী। দু হাজার টাকা ছিল বেতন, পাঁচ হাজার টাকা বেড়েছে, অর্থাৎ পাঁচ হাজার টাকা করা হয়েছে, অর্থাৎ তিন হাজার টাকা বেড়েছে তাদের স্যালারি। এবার যদি বলেন এই পুরো প্রতিবেদনের যদি আমরা মানে একদম ডিটেলস অ্যানালাইসিস করি, তাহলে আপনাদের কাছে এটা টোটাল শূন্য মনে হবে। কারণ কারা দেখছেন প্রতিবেদনটা দেখছেন এই মুহূর্তে বলে দিচ্ছি আমরা, হয় পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে কর্মচারী, সমগ্র শিক্ষার এমপ্লয়িজ বা এডুকেশন সেক্টরের যারা এমপ্লয়িজ রয়েছেন, এবং দু চারজন হয়তো গ্রুপ ডি সেক্টরের হতেও পারে। কিন্তু ম্যাক্সিমাম অডিয়েন্স যাদের আজকের এই প্রতিবেদনটা খুব একটা হজম হচ্ছে না, ভালোও লাগছে না, কারণ অন্য ডিপার্টমেন্টের খবর, কার বেতন বাড়লো না বাড়লো, দু হাজার পাঁচ হাজার আমাদের কি আসে এসে যায়, আমাদের তো বাড়েনি। তাই আপনাদের এখন একটাই কাজ, কমেন্ট সেকশনে যান, কমেন্ট সেকশনে গিয়ে ইউটিউবারকে দু চারটা গালাগালি দিয়ে বেরিয়ে যান। কিন্তু যে বিষয় নিয়ে আজকের আলোচনা, এখানেও একটা শিক্ষার বিষয় আছে বন্ধুরা, এখানেও একটা কিছু ইনফরমেশন রয়েছে ভেতরের, যেটা আপনাদের জানাবো এবং শেষে জানাবো, প্রথম দিকে নয়। কারণ আমরা দেখেছি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন না, আপনাদের ধৈর্য থাকে না, তাই কষ্ট তো করতে হবে। ফ্রিতে বাড়িতে বসে খবর শুনবেন, নবান্নের আপডেট, বিকাশ ভবনের আপডেট, নেতাদের আপডেট, ফ্রিতে বাড়িতে বসেই সব কিছু ইজিলি এবং প্রথমেই যদি পেয়ে যান তাহলে তো ভিডিওর কোনো ভ্যালুই থাকলো না। তাই আমরা আমরা চিন্তাভাবনা করেছি এবং আমরা বেশ কিছু আমাদের লাস্ট প্রতিবেদনগুলো যারা শেষ পর্যন্ত ফলো করেন তারা বুঝতে পারেন যে ভিডিওর মধ্যে কিছু থাকে কি থাকে না। প্রথমে কিচ্ছু পাবেন না, পাঁচ চার পাঁচ মিনিটে কিছু পাবেন না, শেষ অবধি যদি শোনেন তবেই বুঝতে পারবেন যে ভিডিওতে কি রয়েছে এক্স্যাক্টলি।
আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষা বা শিক্ষা জগতের যারা কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক রয়েছে, রাম শাম যদু মধু সালাম কামাল বা আরও যত ধরনের রয়েছে, এই সেক্টরটা বাদ দিয়ে আদার্স যে সেক্টরগুলো রয়েছে, আদার্স যে কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী সেক্টরগুলো রয়েছে, দেখুন ধীরে ধীরে সবার হচ্ছে। লাস্ট ইয়ারও বেতন বৃদ্ধি হয়েছে, দু হাজার চব্বিশেও পুজোর আগে আইসিটিতে এক তিন দু হাজার চব্বিশ সালের আগে বেতন বৃদ্ধি হয়েছিল। পার্শ্ব শিক্ষকরা সেদিনও দেখেছে, এসএসকেএমএসকেরা সেদিনও দেখেছে, হতাশ হয়েছে এবং নেতারা তাদেরকে ডেটের পর ডেট দিয়েছে। কিছু সংগঠন রাস্তার কর্মসূচি ডেকেছে, রাস্তায় নামতে বলেছে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে বলেছে। আপনারা নামেননি, আপনারা বাড়িতে বসে ভিডিও দেখেছেন। তো যা হওয়ার সেটাই হচ্ছে। এবার বিষয় হচ্ছে দেখুন, আজকে যাদের বেতন বেড়েছে বা যে খবর আজকে আমরা নিয়ে এসেছি, জাস্ট তিন হাজার টাকা বেড়েছে। আহামরি কোনো ভাতা বৃদ্ধি করেনি পশ্চিমবঙ্গ সরকার। আর এই পাঁচ হাজার টাকা বা দু হাজার তিন হাজার ভাতা বৃদ্ধিতে আপনাদের কিচ্ছু হবে না। বরং আপনাদেরকে যদি এই ধরনের অপশন দেওয়া হয় যে রাজ্যের কোষাগারের অবস্থা খুব খারাপ, এই মুহূর্তে দু হাজার বা তিন হাজার টাকা বাড়ানো হচ্ছে, আমরা damn sure ninety percent employees আপনারা বলবেন এবং ইগনোর করবেন যে না, দু হাজার টাকা বৃদ্ধির আমাদের দরকার নেই। সরকারের মুখে ছুড়ে দেবেন আপনারা এই দু তিন হাজার টাকা বৃদ্ধি। তো সেম সিচুয়েশন আজকে আমাদের যা রেশিও, যা সার্ভে, পশ্চিমবঙ্গের যা ইকোনমিক কন্ডিশন, সারা দেশের যা অর্থনৈতিক অবস্থা বা সিনারিও, তাতে একজন এমপ্লয়িজ যদি বাড়ির বা সংসারের হেড অফ the department হয়, minimum twenty five thousand, minimum পঁচিশ হাজারের কম আয়ে একটা ফ্যামিলি চলে না। কিন্তু পশ্চিমবাংলা যদি গড় আয় আপনারা দেখেন, পশ্চিমবাংলার গড় আয় হচ্ছে বন্ধুরা দশ হাজার টাকা। একজন সাধারণ মানুষ পশ্চিমবাংলার গড় যে আর্নিং সেটা হচ্ছে অনলি টেন থাউজেন্ড। আর কন্ট্রাকচুয়াল সেক্টরকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন রেখেছেন সাজিয়ে, সবার ওই গড়ে দশ হাজার। আপনারা দেখুন, সিভিক ভলেন্টিয়ার্স মুখ্যমন্ত্রীর প্রিয় সেক্টর, নিজের পছন্দের, নিজের হাতে তৈরি করা। অনেকে বলবেন তাদের তো ভাতা বৃদ্ধি হয়, প্রতি ভোট এলেই তাদের দু হাজার এক হাজার টাকা হয়, কিন্তু সেই হয়ে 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 কত হয়েছে, এখনও তারা দশের নিচেই আছে। তারাও যে খুব একটা বেটার জায়গাতে আছে একদম নেই, তারাও স্যাটিসফাইড নয়, তাদেরকেও স্ট্রাগল করতে হচ্ছে। আশা আইসিডিএস সেম সিচুয়েশন, সব দশের নিচে। শিক্ষা ডিপার্টমেন্টে যদি আপনারা আসেন, প্যারা টিচার, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, vocational, part time, academic supervisor, শিক্ষাকর্মী, সবার ওই টেন থাউজেন্ড একদম সিমিলার। আপনারা স্বাস্থ্যে যান, ভিআরপিদের দেখুন, পঁচিশ হাজার ভিআরপি আছে চুক্তিভিত্তিক, স্যালারির অবস্থা অত্যন্ত শোচনীয়। রাজ্য সরকার এই দু হাজার তিন হাজার টাকা স্যালারি কী ঘটা করবে এবং কী হাইলাইট করবে তারা। তবে হ্যাঁ, যাদের বেড়েছে তারা হ্যাপি, পুজোর আগে তিন হাজার তো ঠিকই আছে, তিন তিনেই ভালো, নাইয়ের থেকে কানা মামা ভালো, কথাই আছে বাংলার প্রবাদ বাক্য। তো এই হচ্ছে স্ট্যাটাস। এবং বর্তমানে সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের যে আপডেট আপনারা দেখেছেন, আমরা কন্টিনিউ সমগ্র শিক্ষার খবর করি, তাই অডিয়েন্স বেশি সমগ্র শিক্ষার আমাদের, এবং আমরা চাইছি সমগ্র শিক্ষার চ্যাপ্টারটা ক্লোজ হোক, তাড়াতাড়ি জিও বেরিয়ে আসুক, আমরা অন্য টপিকে যাব। কারণ বহু অডিয়েন্স আছে যারা আমাদেরকে পার্সোনাল রিকোয়েস্ট করে ভিডিও প্রতিবেদন করার জন্য, তাই করতে হয়। আপনারা হয়তো এরকমও ভাবতে পারেন যে এখান থেকে আমরা অনেক বেশি টাকা আর্নিং করি এই চ্যানেল থেকে বা এই খবর থেকে। তো আপনাদেরকে আবারও একটা ভেতরের খবর আমরা জানিয়ে রাখি, এই চুক্তিভিত্তিক যে চ্যানেলগুলো রয়েছে যারা কন্ট্রাকচুয়ালদের খবর করে, এখন তো প্রচুর চ্যানেল দেখবেন কন্ট্রাকচুয়ালদের খবর তৈরি করার প্রচুর চ্যানেল হয়ে গেছে, ইউটিউব ইউটিউব চ্যানেলের কথা বলছি। তো কন্ট্রাকচুয়াল কর্মচারীদের যে অবস্থা, অর্থনৈতিকভাবে যে যেভাবে তারা পিছিয়ে বা খুব খারাপ অবস্থায় যেমন রয়েছে, সেম টু সেম কন্ট্রাকচুয়ালদের যারা খবর তৈরি করে সেই চ্যানেলগুলোর আর্নিংয়ের অবস্থাটাও সেম টু সেম। কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিকদের খবরের আর্নিং সব থেকে লোয়েস্ট ইউটিউবে যত ধরনের বা যত ক্যাটাগরি চ্যানেল রয়েছে। আজ দেখুন ডিএনএ বাংলার বয়স পাঁচ বছর, আমরা দু হাজার কুড়ি সালে চ্যানেল শুরু করেছিলাম, আজ দু হাজার পঁচিশ শেষের দিকে সাবস্ক্রাইবার কত? চল্লিশ হাজার। অথচ কন্টিনিউ আমরা ভিডিও দিয়ে যাই, আমাদের যে ভিউ কম তাও নয়, গড় ভিউ দশ হাজার এভরি ভিডিওতে আপনারা পাবেন। কিন্তু চ্যানেলের কোনো ডেভেলপমেন্ট নেই, আর্নিংয়ের কোনো ডেভেলপমেন্ট নেই। খবর করে যাচ্ছি, লাস্ট তিন ইয়ার তো আমরা বন্ধ রেখেছিলাম, খবর করতাম না এখানে। আমাদের আরও বিভিন্ন ক্যাটাগরির চ্যানেল রয়েছে, আমরা সেখানে টাইম ইনভেস্ট করি এবং সেখান থেকে অনেক বেশি আর্নিং করি এই চ্যানেলের থেকে। যাই হোক, কিছু অডিয়েন্স জেনুইন রয়েছে, কিছু আমাদের লাভার্স রয়েছে যাদের জন্য আমরা প্রতিবেদন করে থাকি। আদারওয়াইজ আমাদেরও খুব একটা মানে ইন্টারেস্ট নেই এই এই রিলেটেড এই টপিক নিয়ে এভরিডে গ্যাঞ্জানোর। তো যাই হোক, কিছু করার নেই, আর কিছুদিন আমরাও আপনাদের সঙ্গে টর্চার হচ্ছি, আপনাদের এই খবর আপনাদেরকে যতটুকু সম্ভব অক্সিজেন দেওয়ার চেষ্টা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।